গললগ্ন পীতবাসে মন্দিরের বাহিরে দাঁড়িয়ে। সেবার মূল উপকরণ হচ্ছে ভক্তি। যেখানে ভক্তি আছে সেখানে ভগবান আছে, যেখানে ভক্তি নাই
Krishna Hare Krishna
সেখানে ভগবান। তাই সেখানে যদি কেউ
Krishna Krishna Hare Hare
শত উপাচার করে সেবা দেয়,
Hare Ram
তবুও সেখানে সেবা হয় না।
Ram Ram Hare Hare
ভক্তির জন্য ভগবান এবার কাঙ্গাল সেজেছেন। তিনি
Krishna Krishna
ভক্তের ভক্তি পাওয়ার জন্য গোলক Vrindavan ছেড়েছেন,
Hare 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 Ram Hare
আসলেন
Ram Ram
এই ধরাধামে ভক্তের কাছে,
Hare Hare
আবার নিজে ভক্ত সেজে আসলেন।
Hare Krishna
কারণ
Krishna Krishna
ভগবান হয়ে যদি তিনি আসেন তাহলে তার ভগবত তত্ত্বের মাহাত্ম্যটা থাকে, আর ভগবানের সঙ্গে যে ভক্তের সম্বন্ধ
Hare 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 Ram Hare Ram Ram
সেটাও থাকে।
Hare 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 Krishna Hare
তাই তিনি কি করলেন, অতি কাছে আসবেন,
Krishna Krishna
একেবারে নিকটে চলে আসবেন, ভক্তে যেন তাকে অতি সহজে প্রাপ্ত হতে পারে।
Hare Hare Ram
তাই তিনি নিজে ভক্ত হলেন।
Ram Hare Hare Hare
কারণ ভক্ত হয়ে আমি ভক্তের কাছে যাব, ভক্তের সঙ্গ করব, ভক্তের সঙ্গে কোলাকুলি করব, ভক্তের চরণ তুলি অঙ্গে মাখব, আমি ভক্তের ভক্তি কাছ থেকে গ্রহণ করব।
Krishna Krishna Hare Hare
দূর থেকে ভক্তিটা তিনি গ্রহণ করে স্বাদ মিটাতে পারছেন না।
Hare Ram Ram
তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে আমি আবার নিজেই ভক্ত হয়ে একেবারে কাছ থেকে আমি
Hare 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 Krishna Hare Krishna
সেটা স্বাদ মিটাতে চাই।
Krishna Krishna Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna,
Krishna Hare
Hare Krishna,
Krishna
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare.
Hare Ram Ram Hare Krishna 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 Hare Hare.
Ram Ram
ধীরে ধীরে একবারে।
Hare Hare.
Hare Krishna Hare Krishna
ভক্তে ভক্তি নিবেদন কিভাবে করছেন? তিনি মন্দিরের বাহিরে দাঁড়িয়েছেন,
Hare Ram
Malini Devi,
Ram Ram
Srivas ঠাকুর, তারা দুজন বাহিরে দাঁড়িয়ে করজুড়ে মিনতি করিতে করিতে বলিতেছে যে হে প্রভু, এই জগতে যা কিছু আছে সবই তো তোমার,
Hare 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 Krishna Krishna
এখানে আমার কিন্তু কিছু নেই।
Hare Hare
আজকে যা তোমাকে দেওয়া হয়েছে সেটাও তোমার।
Ram
এই যে অন্ন ব্যঞ্জন আমরা যা দেই তা কি আমাদের?
Ram Ram
আমরা কি কেউ কিছু সৃষ্টি করতে পেরেছি?
Hare Hare Hare
আমরা কিছু সৃষ্টি করতে পারিনি। তিনি সবকিছু সৃষ্টি করেছেন, তার জিনিসটাই আমি তাকে দিয়েছি, এখানে আমার কি? তাই তারা দুজন বলছে, হে প্রভু, এখানে যা আছে সবই তো তোমার,
Hare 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 Ram
আমি তো তোমাকে কিছু দিতে পারলাম না। এই কথা বলে শ্রীবাস আর মালিনী নয়নের জল ছেড়ে দিয়েছে। হে প্রভু, আমার মতো কাঙাল আর তো কেউ নেই, আমার কাছে কিছু নেই যে আমি তোমাকে দিব,
Krishna Krishna
তাই তোমার জিনিসটা আমি তোমাকে দিয়েছি, তুমি নিজ করে গ্রহণ।
Hare Hare
ভক্তের বড় দেওয়া হচ্ছে তার ভক্তিপূত নয়নের জল। এ ভিন্ন ভক্তের কাছে কিছু নেই, সে ভগবানকে দিতে পারে।
Ram Ram Hare
ভগবানকে বলা হয় কাঙালের ঠাকুর। যার ঐশ্বর্য আছে সে কি করে কাঙাল হয়?
Hare Krishna
যার কিছু নাই সেই তো কাঙাল হবে। এখানে ভগবান কেন কাঙ্গাল নামটা ধরলেন?
Krishna Hare Hare
কারণ তিনি কাঙাল হয়েছেন। কিসের কাঙাল হয়েছেন? কোন অভাবে পড়েছেন? কিসের জন্য ধরাধামে আসলেন?
Hare Ram
কেনই বা চাইছেন তুমি আমাকে দাও?
Ram Ram
কি আছে ভক্তের কাছে যে ভগবানকে সে দিতে পারে?
Hare Hare
যে জিনিসটার জন্য তিনি লালায়িত হয়েছেন।
Krishna
ভক্তের কাছে শুধু ভক্তিটুকু আছে, কিচ্ছু সে ভগবানকে দিতে পারে না।
Krishna Krishna
এইসব অন্ন ব্যঞ্জন দিয়ে ভগবানকে খুশি করা যায় না,
Hare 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 Ram
এটা ভক্ত জানে। এইসবের লালায়িত নয়, এই অন্ন ব্যঞ্জন পাওয়ার জন্য আমার কাছে আসেনি।
Ram Ram
এখানে
Hare
ভগবানের যে প্রাপ্যটা, যেটা পাওয়ার জন্য তিনি এসেছেন, সেটা হচ্ছে ভক্তের ভক্তি। ভক্ত যদি ভক্তিভূত ভাবে দুপোটা নয়নের জল ছেড়ে দিয়ে বলে, হে প্রভু তোমাকে আমি
Krishna Krishna Hare Hare
এই যে আমি দিতে পারলাম না, এই দিতে পারলাম না বলে যদি কেউ দুপোটা নয়নের জল ছেড়ে দেয়, ভগবানের পাওয়া হয়ে যায়।
Ram Ram
আমি এর জন্যই তো এসেছি। এই অন্ন ব্যঞ্জন কি আমার?
Hare Hare
সেবা না করলে কি আমি মারা যাব? সেবা না করলে কি ভগবান দুর্বল হয়ে যাবে? কি আমাদের মতো দেহ,
Krishna Krishna Krishna
এই মায়িক জগতের অনিত্য দেহ যে বিনাশ হয়ে যাবে?
Hare Hare
ভগবান তো সেবার দ্বারাতে চলে না।
Hare Ram
সেবাটা হচ্ছে ভক্তের ভক্তি নিবেদন করার একটা পন্থা।
Ram Ram
এই যে পন্থাটা হচ্ছে এই
Hare Hare
যে তোমাকে আমি দিয়েছি, সামনে দিয়ে ভক্তিটা নিবেদন করছে, বাহিরে দাঁড়িয়ে সেবা হচ্ছে।
Krishna
দিতে পারলাম না তোমাকে, দিতে পারলাম না বলে নয়নের জল ঝরছে।
Hare Hare
আর এতে কি করছে, মহাপ্রভুর মন আনন্দে ভরে গিয়েছে।
Hare Ram
আমাকে কত ভালোবাসে।
Ram Ram
যদি আমাকে ভালো না বাসবে তাহলে আমার জন্য কাঁদছে কেন?
Hare Hare
আমার জন্য ভাবছে কেন? আমার জন্য দাঁড়িয়ে থেকে নয়ন জলে ভাসছে?
Hare Hare
ওটা কি ভালোবাসা নয়?
Krishna Hare Krishna
ওটা কি আপন নয়? আমরা যাকে বেশি আপন মনে করি তার জন্যই তো নয়নের জল ঝরে, তার জন্যই তো কাঁদি আমরা।
Krishna Krishna
পরের জন্য কেউ কাঁদে?
Hare Hare
পরের জন্য জগতের কেউ কাঁদে না, আপনের জন্য সবাই কাঁদে। এজন্য যারা ভগবানকে অতি আপন করে নিয়েছে, ভগবান বিঘ্ন আর জানে না, আর বুঝে না, আর ভাবে না।
Ram Ram Hari Bol Hari Bol. Krishna Krishna
Hare Hare
Hare Hare
Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare
Ram Ram Hare Hare.
Krishna
ভক্ত যদি কাঁদে তাহলে ভগবান আনন্দের সাগর।
Hare Krishna Krishna Krishna
এইভাবে আনন্দ পান যে ও আমাকে কত ভালোবাসে।
Hare Hare
আনন্দ সেখানেই হয় যেখানে ভালোবাসা, যেখানে ভালোবাসা নাই সেখানে আনন্দ পায়।
Hare Ram
ভালোবাসার মধ্যে যত আনন্দ।
Ram Ram
তাই এই জগৎটা হচ্ছে ভালোবাসা।
Hare Hare
যত ভালোবাসা হবে ততই আনন্দ হবে। আমার ভগবানও তখনই আনন্দিত হয় যখন ভক্তের ভালোবাসা পায়।
Hari Bol Hari Bol.
যখন ভক্ত ভালোবাসে বলে, হে প্রভু তোমাকে আমি কিছু দিতে পারলাম না, আমার যে কিছু নেই প্রভু, আমি যে কাঙাল, আমি যে হত দরিদ্র।
Hare Hare
এই যে নিজের আমিত্ব ভাব,
Hare Ram
যখন এই আমিত্ব ভাব, এই আমিত্ব ভাবটা পরিত্যাগ করা হয়,
Ram
আমিত্ব ভাবটা পরিত্যাগ করে যখন ভক্তিটা দেওয়া হয়, তখনই ভগবান আমার আনন্দ ভক্ত হয়।
Hare Hare Hari Bol Hari Bol.
তাই আমাকে নিয়ে ভাবে,
Hare Krishna
আমি এই জন্যই তো গোলক বৃন্দাবন পরিত্যাগ হয়েছি। আমি এই জন্যই তো ধরাধামে এসেছি, এই জন্য তো ভগবত তত্ত্ব ছেড়ে দিয়েছি, এই জন্য তো জীব তত্ত্ব ধারণ করেছি, এই জন্য ঐশ্বর্য পরিত্যাগ করেছি, এই জন্যই আমি কাঙাল হয়েছি।
Krishna Hare Hare
কেন কাঙাল হয়েছি? আমার ভক্তের সমান হবে।
Rama
আমি ভগবান থাকবো না, আমি ভক্তের সমান হয়ে যাব।
Rama Rama
কারণ আমি যদি বড় হয়ে থাকি আমাকে ভালোবেসে শান্তি পাবে না।
Hare Hare
কারণ বড় আর ছোট ও দুটা ভালোবাসা হয় না। আপনি এই জগতেও যদি বড় ছোট ভালোবাসা হয়, সেই ভালোবাসা লাস্টিং করে না।
Hare Rama
Hare Ram Ram Hare Hare
Hare Krishna Hare
Krishna Hare Krishna Krishna
Krishna Krishna
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama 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 Hare Hare Hare
দেখুন
Krishna Krishna Hare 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 Rama Rama Rama
দেখুন, এইভাবে যদি ভগবানের জন্য কেউ ভাবে আর কাঁদে, তাহলে ভগবান আনন্দিত হবেন না কেন?
Hare Hare Krishna Krishna Krishna
কারণ আমাদের কাছে কিছু নেই, কিছু দিতে পারছি না আমরা। আরে যার কিছু নাই সেই তো কাঁদে। বলছে কাঁদে কে? বলছে অভাবে পড়িলে সকলেই কাঁদে, অভাব না থাকলে কেউ কাঁদে না। এ জগতে যারা অভাবী হয়েছে তাদেরকে কাঁদতে দেখা যায়, আর যাদের অভাব নাই তারা কাঁদে না।
হরি বল হরি বল হরি
আমার গৌর হরি বলেছিলেন, ওগো মা, অভাবে পড়িলে সকলে কাঁদে, যার অভাব নাই সে তো মা কাঁদে না। না কাঁদলে কিচ্ছু মিলে না। এই অমূল্য রত্ন, অমূল্য ধন, তাকে কি না কাঁদলে পাওয়া যায়? দেখুন, এই জগতেও যদি সন্তান না কাঁদে, মা কিচ্ছু দিতে চায় না। যখন সন্তান কাঁদে তখন মা দিতে বাধ্য হয়। তাহলে সেই অনাদির আদি গোবিন্দ, তাকে না ডাকলে, না কাঁদলে আমাদের প্রতি সদয় কেন হবেন? আমাদেরকে নিয়ে কেন ভাববেন? আমাদেরকে নিয়ে কেন চিন্তাটা করবেন? আমরা যখন কাঁদবো,
হরে
হে গোবিন্দ, তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি যে একমাত্র আমার।
হরি বল।
এ জগতে যা আছে সবই তো তোমার প্রভু, একমাত্র তুমি তো আপন।
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.